হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good evening. সবাই আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি দু তিন দিন আগে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কোথায় সেটা বলবো না, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর যারা বুঝতে পারছো না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটু ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তো যাই ফাইনালি কিন্তু চলে এসেছি যেখানে যাওয়ার সেখানে, সেই ব্রিজের ওপরই রয়েছি। তো আসল জায়গায় এখনও পৌঁছায়নি, তবে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো দেখতে থাকো আমার এই ভিডিওটা, আর ছোট্ট একটা ভিডিও হলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি জায়গার নামগুলো বলছি না, তোমরা আশা করি জায়গার নামগুলো অবশ্যই দেখতে আর বুঝতেও পারবে। তো যেখানে আমি এসেছি সেই জায়গার স্টেশনের ওপরে ওভারব্রিজ দিয়ে নামছি, নেমে আমি যাব একটা সেন্টার বা জায়গায়, সেটা তোমরা দেখে বুঝতে পারবে আশা করি। চলো তাহলে। মনে মনে ভাবছিলাম যে কি কিনবো কি কিনবো না, কারণ এত টাকাও নিয়ে বেরোয়নি। আর সত্যি কথা বলতে সামান্য কিছু কেনাকাটা ছিল, এই শীতের কিছু জিনিস। তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। অনেক দিন ধরেই ভাবছিলাম বেরোবো, আসলে টিউশন পড়ানো, তারপরে বাচ্চার পড়াশোনা, আবার বিভিন্ন ধরনের কাজকর্মের জন্য বাড়ি থেকে একদম বেরোতে পারি না। তো চলে এলাম একদম <laughs> নিচের ব্রিজের দিকে। তো ওপরে ব্রিজটা এতটাই ভালো ছিল যে মানে ওপরে পুরো ব্রিজটা দেখতে সুন্দর লাগছিলো, তাই জন্য ভিডিওটা করছিলাম। তো আস্তে আস্তে ধীরে ধীরে আমি যেই জায়গায় যাব সেখান দিয়ে ওভার ব্রিজের থেকে নিচ থেকে নামছি। আমার ছেলে আবার ওপর দিকে আমার জন্য উঠছে। তো আমি এবার বললাম ওপরে উঠিস না, চল নিচের দিকে যাই। তো নিচে নেমে এবার আমরা যাব যেখানে, সেখানটা তোমরা ভাবতে পারবে না, খুব ভালো একটা জায়গায় যাব। আর আমার তো ভীষণ ভালোই লাগছে, কারণ এই হালকা শীতের মধ্যে একটু বাইরে বেরিয়েছি, মানে সত্যি বলতে অনেক দিন বেরোনো হয় না, মানে সংসারের আবদ্ধ জীবন থেকে মুক্ত পাখির মতো ছুটতে কার না ভালো লাগে, কিন্তু আমার একদমই টাইম হয় না, কারণ এত পড়াশোনার চাপ আর এত কিছু। তো ফাইনালি সেই জায়গাটায় চলেই এসেছি। আর লস্যিটা কিন্তু ওখানকার এতটাই বিখ্যাত আর এতটাই ভাল ভালো বলার মতো না। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কোথায় এলাম। তো ফাইনালি কাঁচরাপাড়া। তো তোমরা দেখতে পাচ্ছ যে কাঁচরাপাড়া এসে গেছি। আর আমার বাড়ি থেকে কাঁচরাপাড়া অতটা দূরে নয়, বেশ খানিকটা দূর হলেও অতটাও না। তো শপিং মলে চলে এলাম। আমি জ্যাকেটগুলো দেখছিলাম আমার ছেলের জন্য। আর এখানে বেশি দাম থেকে শুরু করে কম দামের অনেক কিছু সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। তো আমি আবার একটু এখানে আমার ঢোকার ইচ্ছা ছিল না, কারণ কি এই মলটাতে আমার অতটাও ভালো লাগছিল না, কিন্তু ছেলে বায়না করেছিল মা একটু চলো ঘুরবো ঘুরবো। তো আমি ফাইনালি চলেই এলাম, চল তাহলে একটুখানি দেখেই যাই। তো অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, কুর্তি, অনেক সোয়েটার ভালো ভালো ছিল। সত্যি কথা বলতে আমি শপিং করার মতন অত টাকা নিয়ে যাইনি যে আমি সব কিছু কিনবো। তো আমার ফাইনালি একটু ঘোরা হলো, আর আমি একটা ড্রেস ছেলের জন্য নিয়েছিলাম। তো এখানকার দিদিভাইগুলো বলছিল ভিডিও করা যাবে না, সেই জন্য পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। এই দিদিভাইটা বলছিল ভিডিও করা যাবে না, তো আমি সেই জন্য ছেলেকে বারণ করে দিলাম যে ভিডিও শ্যুট করার দরকার নাই, ছেড়ে দে। তো আমি তারপরে আর একটা বাজারে চলে এসেছিলাম, আর একটা মার্কেটে, সেটা শপিং মল থেকে ছাড়িয়ে। তো এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস দেখছিলাম, তো কিছু জিনিস নিলাম, কি নিলাম সেটা আর তোমাদের তুলে দেখাতে পারলাম না, তো লাস্টের দিকে পারলে দেখিয়ে দেবো। তো আমি জাস্ট ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম। আর দেখো রাস্তাঘাটগুলো, কতদিন না পরে বেরিয়েছি তো মনটা বেশ ভালো লাগছে জানো তো বন্ধুরা। মানে বেরোনোও হয় না তেমন, আর সত্যি কথা বলতে সময় কোথায়, মহিলাদের সময়ের অভাব।
যারা ব্যাচেলার মেয়ে পড়াশোনা করছে, বাবার হালে থাকছে, তাদের ব্যাপারটা আলাদা। তো আমাদের বিয়ের পরে বেরোনো মানে ওরে বাপরে, প্রচণ্ড কষ্ট। আর ছেলে মেয়ে হয়ে গেলে আর পড়াশোনা বলার মতো না। তো এবার বাড়ি আসার জন্য ট্রেন ধরবো, ট্রেনতে খুব ভিড়, এই ট্রেনটার পরে যেই ট্রেনটা আসবে সেটাই। তো আমি চলে এলাম বাড়ির কাছে, একদম বাড়ির স্টেশন এটা। তো এবার এখান থেকে রিক্সা করে বাড়িতে ঢুকবো। তো আমি সেগুলো তোমাদের দেখাতে পারলাম না, কারণ অত ক্যামেরা ধরা তখন আর মুড ছিল না। তো কিছু কিছু তুলেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এটা রিক্সা করে আসার সময় একটা দোকানে রিক্সাওয়ালা নেমেছিল, মানে অটোওয়ালা। তো ওই বাচ্চা মেয়েটার কাছ থেকে কী যেন কিনবে, তখন আবার ওইটা আমি শ্যুট করে তুলে নিয়েছিলাম। আমি ছিলাম অটোতে আমার ছেলেকে নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা মিনি ভ্লগ, প্লিজ লাইক করো। Tata, good evening.